لم يأت نظيرك مثل تو نشد پے مثل تو نشد پیدا جانا جگ راج کو تاج ترے سرسو ہے تجھ کو شہر دوسرا جانا لم یاتی نظیرک فی نظر مثل تو نشد پیدا جانا۔ صلاة یا ইমাম বুখারী সহিহ বুখারীর সপ্তম খণ্ড নয় পৃষ্ঠার মধ্যে এ হাদিস খানা নোট করেছেন। আল্লাহ নবী দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আনার সাথে সাথে সুয়াইবা সে আবু লাহাবের কাছে নবী দুনিয়ার জমিনের মধ্যে তশরিফ আওয়ারের সুসংবাদ নিয়ে যাওয়ার কারণে এই সুয়াইবাকে আবু লাহাব শাহাদাত আঙ্গুল তুলে কি করে দিয়েছেন? আজাদ করে দিয়েছেন। এই কারণে প্রত্যেক সোমবারের দিন ওই আঙ্গুল দিয়ে মধু বের হয়, তার আযাব লাঘব হয়। সুবহানাল্লাহ বলেন। এটা কিন্তু এ হাদিস খানা আমাদের মিলাদুন নবীর বিরুদ্ধবাদী আলেম যারা, তারা বলে যে এ হাদিস দ্বারা নাকি বোঝা যায় মিলাদুন নবী পালন করা আবু লাহাবের সুন্নাত। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। হাফিজুল হাদিস আল্লামা আবুল খায়ের শামসুদ্দিন মুহাম্মদ বিন জাজরি রহমতুল্লাহ আলাইহি তিনি এ হাদিসের ব্যাখ্যা করেছেন। ইমাম কুসলানি আল মাওয়াহিবুল লাদুনিয়ার প্রথম খণ্ড উনানব্বই পৃষ্ঠার মধ্যে নোট করেছেন। ইমাম জুরকানি শরহুল মাওয়াহিবের প্রথম খণ্ড দুইশত একষট্টি পৃষ্ঠার মধ্যে নোট করেছেন যে আল্লামা আবুল খায়ের শামসুদ্দিন মুহাম্মদ বিন মুহাম্মদ জাজরি রহমতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফের এই হাদিস কানা তিনি ব্যাখ্যা করেছেন, ফামা বালা হালিল মুসলিমিল মুওয়াহিদ মিন উম্মতিহি আলাইহিস সালামু ইয়াসুরু বিমাউলিদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তিনি বলছেন, সুতরাং কট্টরপন্থী কাফের আবু লাহাব হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিলাদুল শরীফে খুশি উদযাপন।
করার কারণে নিয়ামত প্রাপ্ত হয়েছে। ওয়ায়াবতুলা মাত্তাসালা ইলাইহি কুদরাতুহু ফি মাহাব্বাতিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, তবে ওই সব মুসলমানদের কি অবস্থা হবে যারা হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার বেলাদত শরীফে খুশি উদযাপন পূর্বক নিজেদের সামর্থ্য অনুযায়ী টাকা পয়সা খরচ করেছে। সুবহানাল্লাহ বলেন। আবু লাহাব যদি কট্টরপন্থী কাফের হওয়ার পরেও শুধু ভাতিজা হয়েছে এই খুশিতে নিজের বাঁদি এই সুয়াইবাকে আজাদ করার কারণে এই শাহাদত আঙ্গুল দিয়ে মধু যদি বের হয়, তাহলে ইমানদারেরা যে মিলাদুন্নবী উপলক্ষে টাকা পয়সা খরচ করতেছে তাদের অবস্থা কেমন হবে? তার মানে আমরা নিঃসন্দেহে বলতে পারি এটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেবেন, এটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। তিনি বলছেন, লা আমরি ইন্নামা ইয়াকুনা জাযাউহু মিনাল্লাহিল কারীম আন ইউদখিলাহু বিফাদলিহিল আযীম জান্নাতিন নাঈম। দেখেন হযরত আবুল খায়র শামসুদ্দিন মুহাম্মদ বিন মুহাম্মদ জাজিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলছেন, আমি আমার প্রাণের শপথ করে বলছি, আল্লাহ তাআলা তাকে নিজ অনুগ্রহে জান্নাতুন নাঈমে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ জোরে বলেন। অর্থাৎ মিলাদুন নবীর জন্য যারা টাকা পয়সা খরচ করে, নিঃসন্দেহে আমি আমার জানের কসম করে বলতেছি, আল্লাহ তাকে জান্নাতুন নাঈম দান করবেন।